ছিঁড়ে ছি ব্যানার্জি গান গেয়ে তৃণমূলকে আক্রমণ তারাপীঠে হিন্দুদের জন্য বিজেপির। তারাপীঠে ছিঁড়ে ছিঁড়ে ছি ননি গানের সুর করে ছিঁড়ে ছিঁড়ে ছি ব্যানার্জি বিজেপি কটাক্ষ। ছিঁড়ে ছিঁড়ে ছি ননি ছি এই গানের সুর মিলিয়ে ছিঁড়ে ছিঁড়ে ব্যানার্জি গান ধরল বিজেপি জেলা সভাপতি ধর্ণা মঞ্চ থেকে। তবে প্রশ্ন থাকছে, কোন ব্যানার্জি আক্রমণ করেছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নাকি রামপুরহাটের বিধানসভার বিধায়ক রাজ্যের ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জিকে? বেশ কয়েকদিন ধরে লাগাতার উত্তাল হয়ে রয়েছে তারাপীঠ, কারণ হিন্দু সমাধিস্থল করে গার্বেজ ট্যাঙ্ক তৈরি করা হচ্ছে। সেই প্রতিবাদে কখনো বিজেপি জেলা সভাপতি পুলিশের ভ্যানে উঠছেন, কখনো খালে বসে বিক্ষোভ প্রদর্শন করছেন, কখনো থানা ঘেরাও করছেন। এবার 3 দিন ধরে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করছেন। সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে বিজেপির হাতিয়ার ছি ছি রে ননি ছি গানের প্যারোডি। এই প্যারোডিকে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদকে কটাক্ষ করলেন তারা। এই প্রকল্পের কাজের স্থান নিয়ে আপত্তি তুলেছে বিজেপি। তাদের অভিযোগ, এই স্থান নির্বাচন বৈষ্ণবদের ভাবাবেগে আঘাত করেছে। যদিও এই প্রকল্প আওতাধীন পিএইচই এর। স্বাভাবিকভাবেই বিজেপির এই বিক্ষোভকে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার বলছে শাসক দল। এই বিষয়ে বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় জানান, এতদিন নর্দমার নোংরা জল সরাসরি নদীতে পড়ত, কিন্তু সেই জলকেই পরিশ্রুত পানীয় জল করার জন্য তৈরি হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। কিন্তু বিজেপি যেটাকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে, চলছে বৈষ্ণবদের ভাবাবেগে আঘাত করা হচ্ছে। আদেও সেটা নয়, বৈষ্ণবদের শ্মশান থেকে বেশ কিছু মিটার দূরে করা হচ্ছে এই ট্রিটমেন্ট প্ল্যান্ট। আসলে বাংলার মানুষ তাদের চাইছে না, তাই রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে অপপ্রচার চালাচ্ছে বিজেপি। সব মিলিয়ে জনপ্রিয় ওড়িয়া গানের প্যারোডি নিয়ে উত্তাল বীরভূমের রাজনীতি।
ছি ছি রে ব্যানার্জি, ছি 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 রে মুখার্জি, ছি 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 রে ব্যানার্জি।
ভোটের আগে
মন ভোলানো কত কথা বলে গেলি, ভোটের আগে মন ভোলানো কত কথা বলে গেলি, ভোটের পরে টাকার ভুলে গেলি। ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি,
ছি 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 রে
ব্যানার্জি, ছি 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 রে মুখার্জি। দুইজন মিলে উন্নয়নের
কথা মুখে বলেছিলি, উন্নয়নের কথা মুখে বলেছিলি, টাকার লোভে কি করে তোরা শ্মশান ভেঙে দিলি।
দুইজন মিলে ছি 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 রে মুখার্জি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে মুখার্জি, ছি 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 রে ব্যানার্জি।
বন্দে মাতরম,
বন্দে
অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। ভারতীয় সংস্কৃতি, সনাতনী সমাজ, বৈষ্ণব সমাজের চিরাচরিত প্রথা অনুযায়ী যে শ্মশানে, মহাশ্মশানে সমাধি দেওয়া হয়েছে, সেই সমাধির লাশ গায়েব করছে টিআরডিএ। লাশ গায়েব করে তাদের মাথার খুলি বিক্রি করছে 500 টাকায়, আর বডি গায়েব করছে। সেই কারণে আমরা অবস্থান বিক্ষোভ করছি। ওখানে একটা ট্যাঙ্কি করছে, সেখানে হোটেলের সমস্ত দুর্গন্ধযুক্ত জল, আবর্জনাযুক্ত জল, সেই জল আসবে, জলকে পরিশুদ্ধ করে নদীতে ফেলবে। আমরা পরিশুদ্ধ করে জল ফেলার বিপক্ষে নয়, কিন্তু যে জায়গাটা দুর্গন্ধযুক্ত নোংরা জল ফেলার ব্যবস্থা করেছে তার বিরুদ্ধে আমরা, মহাশ্মশানে যেটা করা হচ্ছে তার বিরুদ্ধে আমরা, আরও অনেক জায়গা আছে সেই জায়গায় করছে না, শুধু সনাতনী ভাবাবেগকে আঘাত দিচ্ছে, একটা শ্রেণীর মানুষদেরকে সন্তুষ্ট করতে চাইছে, সেই কারণে করছে। এই সরকারের এই টিআরডি এর হিম্মত থাকলে পাশে অনেক ধর্মাবলম্বী মানুষদেরও অনেক কিছুই হয়, যেখানে যেমন আমাদের এখানে সমাধি হয় তাদেরও কিছু হয়, সেখানে গিয়ে হিম্মত থাকলে, মেরুদণ্ড থাকলে সেখানে করে দেখাক। আজকে অত্যন্ত দুর্ভাগ্যের, সনাতনী সমাজের মানুষ দুর্বল, শান্তিপ্রিয় মানুষ, তাদের সমাধি ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। তার জন্য আমরা সনাতনের সেবক হিসাবে রাজপথে আন্দোলন চালাচ্ছি। হাইকোর্টেও আমরা লড়াই লড়ছি, কোর্ট কন্ডেম মামলা অলরেডি হয়ে গেছে, যেটা বৃহস্পতিবার তার এ হবে। স্বাভাবিকভাবে আমাদের যে লড়াই আন্দোলন, সেটা চলছে, চলবে।
বলছি, সোশ্যাল মিডিয়ায় যে গান ভাইরাল, সেই গান গেয়ে প্রতিবাদ জানালেন, কি বলবেন?
সোশ্যাল মিডিয়ায় যে গান ভাইরাল, সেই গান এখানেও গাইবে, এ তো সত্যি ধর্মটা ভুলে গেল। ছি, এটা তো বলবেই, এটা টাকাই চিনলো, এটা তো বলবেই, ক্ষমতা চিনলো, এটা তো বলবেই। তো স্বাভাবিকভাবে এই গান আমাদের হচ্ছে, আগামী সময় আরও হবে।